আসসালামু আলাইকুম বন্ধুরা, BD-Online-Tech87 পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। কথা বলবো cPen Network সম্পর্কে। যারা এতদিন সিপেনে কাজ করছেন, যারা ওয়ালেট কানেক্ট করতে পারেন নাই, তাদের জন্য আজকের এই ভিডিওটি দেখানোর চেষ্টা করব যে আপনারা কিভাবে সহজেই এখানে আপনার ওয়ালেটটা কানেক্ট করবেন। মূলত cPen ওয়ালেটে আপনাকে অবশ্যই বিএনবি স্মার্ট চেন অথবা বিএসসি স্মার্ট চেনের যে লিঙ্কটা, সেখানে সেই ওয়ালেটটা এখানে আপনাকে দিতে হবে। তো বন্ধুরা, কীভাবে আপনারা ওয়ালেটটা এখানে সাবমিট করবেন সেই প্রসেসটাই দেখানোর চেষ্টা করব। তো প্রথমে আপনাকে যেটা দেখাবো, আপনি যদি এইখানে ওয়ালেটে ক্লিক করার পরে আপনার সামনে দেখেন এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনাকে যেটা চাচ্ছে এন্টার বিএসসি ওয়ালেট অ্যাড্রেস, এরপর এখানে আপনাকে সেভ অ্যাড্রেস এখানে দিতে হবে। তা আমাদের আগে অবশ্যই এখান থেকে আগে আমাদের একটা এক্সচেঞ্জারের ওয়ালেট ক্রিয়েট করে নিতে হবে। সেটা হোক মেটামাস্কে হোক, ট্রাস্ট ওয়ালেটে হোক, অন্য কোনো এক্সচেঞ্জার, আদার যে এক্সচেঞ্জারগুলো আছে, টন কিপার কিংবা ওকেএক্স ওয়ালেট, যেখানেই হোক আপনাকে সেখানে একটা ওয়ালেট ক্রিয়েট করতে হবে। তো আমি এখান থেকে আমার মেটামাস্কের যে ওয়ালেটটা, সেই ওয়ালেটটা আমি এখানে দিয়ে দেবো। তো আমি এখান থেকে চলে যাব মেটামাস্কের ওয়ালেটে। তো মেটামাস্কে আসার পরে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে এখান থেকে এই যে মেটামাস্ক, এখানে একটা ক্লিক করে দিবেন, এখানে একটা ক্লিক করে দিবেন, সরি নেটওয়ার্কে যেটা আছে আর কি, নেটওয়ার্কের এখানে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখান থেকে বিএনবি স্মার্ট চেইন এখানে একটা ক্লিক করে দিন। এইখানে আসার পর দেখেন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আসার পর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে বিএনবি এখানে একটা ক্লিক করে দেন। ক্লিক করা দেওয়ার পরে আপনি এখান থেকে নিচে চলে আসবেন। নিচে এসে দেখেন এখানে রিসিভ আছে, রিসিভের এখানে একটা ক্লিক করে দেন। তারপরে এখানে যে কপি আছে এখানে একটা ক্লিক করে দিবেন। এখান তারপরে আপনার অ্যাড্রেসটা কপি হয়ে যাবে। অ্যাড্রেসটা কপি হয়ে যাওয়ার পর আপনি চলে যাবেন আপনার মেন যে সিপেনের যে নেটওয়ার্কের যে অ্যাপটা আছে সেখানে চলে যাবেন। এখানে আসার পরে আপনি এখানে ওয়ালেটটা সাবমিট করে দেবেন। দেখেন ওয়ালেটটা সাবমিট করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা সেভ অ্যাড্রেস এরকম একটা লেখা আসবে। এখান থেকে আপনি সেভ দিয়ে দিবেন। সেভ দেওয়ার পর দেখেন আমার কিন্তু সাকসেসফুল হয়েছে। এবং আপনি চাইলে এটা রিমুভ করে যদি অন্য কোনো এক্সচেঞ্জারের অ্যাড্রেস দিতে চান, সেক্ষেত্রে আপনি এখান থেকে রিমুভ অ্যাড্রেস এখানে ক্লিক করে তারপর সেই যে ওয়ালেটের বা যে এক্সচেঞ্জারের ওয়ালেট এখানে দিবেন সেটা এখানে এইভাবেই কপি করে দিয়ে দিবেন। তো বন্ধুরা, এভাবে মূলত সিপেনের ওয়ালেটটা সাবমিট করতে হয়। তা আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।